হয়ে গেছে, এমন দেখতে হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারাও করে দেখবেন আমার রান্নাটা, আপনারাও বলবেন কিভাবে করেন, আমি করব। আর এই লঙ্কা, কচি লঙ্কা যে ফেলে দেওয়া, এটা একবার করে দেখবেন, ভালো না লাগলে তখন আমাকে বলবেন। এটা দেখে মনে হচ্ছে না যে এতে মশলা নাই কোনো। করে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে, তবে তো আমি আপনাদের কাছ থেকে আরও শিখতে পারবো। আপনারা ভালো থাকবেন, আমাদেরও ভালোবাসা দেবেন। এই যে ম্যাঙ্গো বল নিয়ে দেখাতে এসছে, হ্যাঁ, যখন ঘুম ভেঙে গেছে বল নিয়ে দেখাতে এসছে। হ্যাঁ, ঠিক আছে, আমাকে দেবে না, এই যে আমাকে দেবে না, কিন্তু আমাকে দেখাবে। দাও, তা আমি তো রান্না করছি, এখন খেলবো না, তুমি একা একা খেলো, যাও একা একা খেলো গে, যাও যাও একা একা খেলো গে। ও খেলবে না একা, আমাকে চাই, ও দিদুকে চাই। আমি রান্না করছি তো বাবা, শোনো, আমি রান্না করছি। যে আমাকে একটু দেখালাম যে আমার বাগান, বাগানের যত্ন হয় না, এইভাবে পড়ে আছে সব। ছাদের বাগানেও আমি যত্ন করতে পারছি না। লঙ্কা গাছে আর লঙ্কা নাই, লঙ্কাগুলো সব তুলে নিয়েছি। এখন লঙ্কা গাছটা খালি শুকনো হয়ে দাঁড়িয়ে আছে, ওর আবার যত্ন করতে হবে। তবে সারটার একটু দিয়ে, সার না, আমার ওই যে সবজি পচা থাকে আমি ওটাই দিই। ম্যাঙ্গো খেলছে। আর আমার বাঁধাকপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এখানে যে ম্যাঙ্গো আবার একা একা বলেছি খেলো, এত কথা শোনে, এত কথা শোনে, ও একা খেলতে শুরু করেছে। ব্যাস ম্যাঙ্গো খেলুক, আর আমি আমার রান্না, বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে।